সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, মধ্যরাতে যে আকাশের অবস্থা ছিল তাতেই বোঝা গেছে সকালবেলার সূর্যটা কেমন হবে। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র ও সমন্বয়কারীদের গোমর ফাঁস হতে চলছে। সার্জিস হাসনাত, নাসিরউদ্দিন পাটোয়ারি, শারমিন শান্তা ও যিনি সদস্য সচিব আছেন আক্তার সাহেব, তারা মাইনাসে যাচ্ছেন, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমি এ বলেছিলাম যে আপনি চলার পথে যদি আপনাকে কেউ বকা দেয় আর আপনি যদি সেই বকার উত্তর দিতে যান, তাহলে হয়তোবা দেখা গেছে কাঙ্ক্ষিত সময়ে কাঙ্ক্ষিত স্থানে আপনি যেতে পারবেন না। এই বকার উত্তর দিতে গিয়ে সেখানে আপনার মারামারি হতে পারে, সেখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা ঘটার পর আপনি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে নাও যেতে পারেন। ঠিক তেমনি আমরা চেয়েছিলাম এই শেখ হাসিনার সরকার পরিবর্তনের এবং সেখানে একটা নতুন উদ্যম, পরিবর্তন হোক, অনেকেই আমরা চেয়েছি, কিন্তু সেটা পরিবর্তন হয়ে তার চেয়ে একটা খারাপ, তার চেয়ে একটা দুঃশাসন আমরা চাই না, একটা ভালো শাসন চেয়েছি। সেখানে আমরা চেয়েছিলাম একটা তরুণ উদ্যোক্তা, তরুণ ছাত্র সংগঠন এবং সেই সংগঠনের সাথে সকল রাজনৈতিক দলগুলো যারা অন্যায়ের প্রতিবাদ করবে, দেশে দুর্বৃত্তায়ন, মানি লন্ডারিংকারী, কিলিং, মববাজি, কিলিংবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব থেকে মুক্তি পাবে দেশ। সেই জন্য আমাদেরও একটা চিন্তা ছিল যে একটা তৃতীয় শক্তির উত্থান হোক এবং সেখানে ছাত্র জনতার একটা রাজনৈতিক দল হোক। ছাত্র জনতার রাজনৈতিক দল করে দেশের সকল দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কিন্তু দুঃখের বিষয়, তারা সে স্বপ্ন করতেছে বা করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা চলার পথে তারা উচ্ছৃঙ্খল হয়ে গেছে। তারা মব বাজি শুরু করেছে, মব কিলিং শুরু করেছে, মব জাস্টিস শুরু করেছে এবং আওয়ামী লীগের ট্যাগ দিয়ে সাধারণ জনগণ, নিরীহ জনগণ, সমর্থনকারী তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, অপহরণ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে। আমরা এগুলো চেয়েছিলাম না। আমি বারবার বলেছিলাম যে সমন্বয়কারীর একটা রাজনৈতিক দল করবে, করুক, সেখানে অনেক রাজনৈতিক দল আছে, প্রয়োজনে আমি আরো পঞ্চাশটা রাজনৈতিক দলকে তাদের সাথে দিব, কিন্তু তারা সেই লক্ষ্য পৌঁছাতে পারবে বলে আমার মনে হচ্ছে না। কারণ হচ্ছে, দেখেন, আপনারা যারা উপদেষ্টায় আছেন আছেন, যারা মাঠে আছেন আছেন, মাঠে যারা আছেন তারা রাজনৈতিক দল করুক। আবার যদি মাঠে যারা আছেন, উপদেষ্টা যারা আছেন, তারা যদি আবার মাঠে আসতে চান, তাহলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। আমি বারবার বলেছি, কিন্তু আমার কথাটা শোনে নাই, শুনতে চায় না। শুনবে যখন মাথাটা, কপালটা যখন অলের সাথে ঠেকে যাবে। যাই হোক, এখন এই সমন্বয়কারী বৈষম্য বিরোধীর এই যে নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটির যে সভাপতি নাসির পাটোয়ারি, সেক্রেটারি বা সদস্য সচিব হলেন আখতারুজ্জামান, তাদেরকে মাইনাস করা হচ্ছে এবং এই হাসনাত আবদুল্লাহ ও সার্জিস তারাও মাইনাস হতে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে মাইনাস কেন হতে যাচ্ছে এবং নাহিদ ইসলাম আসে কেন? নাহিদ ইসলাম, মাহফুজ আলম, সজীব ভুইয়া, এই তিনজনের যে কোনো একজন, বা আমার মনে হচ্ছে মাহফুজ আলম আসলে একটু ম্যাচুরিটি লাগে, আর মাহফুজ আলমকে বাদ দিলে একটু ম্যাচুরিটি নাহিদ ইসলামকেই লাগে। কারণ হচ্ছে এখানে যারা আছে সার্জিস এবং হাসনাত, তারা একটু মাথা গরম। তারা হাসনাত তো একবারই চলছে না তারে দিয়ে, মাথা গরম। হ্যাঁ, নেতৃত্বের জন্য তাকে দরকার, কিন্তু পদের জন্য, মানে একটা সাংগঠনিক রাজনৈতিক দলের প্রধান হিসেবে বা সেকেন্ড ম্যান হিসেবে তাদের অবস্থান ওরকম হবে না, আর হলে আরো বেশি সমস্যা হয়ে যাবে। যাই হোক, সেখানে নাহিদ ইসলাম আসলে ভালো হবে। অপরদিকে এই যে এই আখতারুজ্জামান এবং নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা কিন্তু এই যে যেভাবেই বলুক না কেন, তাদের নেতৃত্বেই সারা বাংলাদেশে একটা জরিপ, দৌড়াদৌড়ি, সাংগঠনিক কার্যক্রম যেখানে যে সবকিছু হয়েছে। সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তারা বাসন্ত ছিল, তারা নেতৃত্বের আছে ছিল সমন্বয়ক হিসেবে, কিন্তু রাজনীতির প্ল্যাটফর্ম হিসেবে কিন্তু এই নাসিরুদ্দিন পাটোয়ারি ও এই আখতারুজ্জামান, শারমিন শান্তা, সামান্তা নাকি, যাই হোক। এখন বিষয়টা হচ্ছে সব বেরিয়ে আসছে, থলের বিড়াল সবকিছু বেরিয়ে আসবে, কে কোথায় যাবে। তবে এই ছাত্র জনতার যে পার্টিটা, এটা ধ্বংস হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে, একবারই তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তার একটা মাত্র কারণ হচ্ছে আমাদের মিথ্যা মরীচিকার পিছনে দেশের জনগণকে প্রতিপক্ষ করার মাধ্যমে আমরা এই যে হাসনাত এবং সার্জিসের কারণে, বিশেষ করে হাসনাত, সার্জিস এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কারণে, এই তিনজনের কারণেই ছাত্র জনতার পার্টিটা ধ্বংস হয়ে যাবে এবং খুব দ্রুতই একটা বিপজ্জনক সংকেত চলে আসছে। তারা সংস্কারের নামে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার পায়তারা চালাচ্ছে। তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে চব্বিশ ঘন্টা থাকতে পারবে না বাংলাদেশে। খাতা কলমে সবাই লিখে রাখেন। গেল এক। দুই নম্বর অপশন হচ্ছে এই সার্জিস এবং হাসনাত, এই দুইজনের একজন যদি সভাপতি অথবা সেক্রেটারি, দুইটার যে কোনো একটা পদ থাকে, তাহলে সেই পদে থেকেও এই সংগঠন চালাতে পারবে না। কারণ হচ্ছে ইতিমধ্যেই সাংগঠনিক ব্যর্থতা আপনারা পেয়েছেন। এই সার্জিস আলম আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানের যে ফাউন্ডেশনের তিনি সেক্রেটারি, সাধারণ সম্পাদক ছিলেন, সেখান থেকে তিনি ভোল্ট আউট হয়েছেন। এরপরে বিভিন্ন জায়গায় তিনি একটু বিতর্কের হাতছানি হয়েছে। আর হাসনাতের ধারাও সেভাবে সাংগঠনিক সভা সমাবেশে বক্তব্য দেওয়া যায়, কিন্তু সাংগঠনিক কারিকুলাম, সাংগঠনিক কার্যক্রম, সাংগঠনিক দক্ষতা এটা এত সহজ নয়। Easy to say but difficult to do. বলা সহজ, করা অনেক কঠিন। যাই হোক, বিষয়টা হচ্ছে এই যে সংস্কারের কথা বলে এই দেশের এই যে ডেভিল হান্ট নামের যে অভিযানটা, সেখানে এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা এবং এই যে রাজনীতির প্ল্যাটফর্মটা, এটা একটা মাত্র দাঁড়াতে পারবে না। তার কারণ হচ্ছে তাদের আশেপাশে দুর্বৃত্তায়ন, আসল ডেভিডদের আসল ডেভিলদের গ্রেপ্তার করা হচ্ছে না, আসল ডেভিলদের মানে বিচারের আওতায় আনা হচ্ছে না, বিদেই সেই ডেভিলের শিকার হবে এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা, not Awami League.
আপনারা হয়তোবা অনেকে বোঝেন না, জানেন না, আওয়ামী লীগ যারা রাজনীতি করে, যারা রাজনীতি বুঝে, যারা রাজনীতি করতে চায় বা যারা রাজনীতি করেছে, তারা কিন্তু আওয়ামী লীগের পঞ্চাশ পার্সেন্ট জনগণ চায় এই ছাত্র জনতার একটা সফল রাজনৈতিক দল হোক। কিন্তু সেই ভাষাটা তারা বুঝে না, সেই কথাটা তারা বোঝে না। তারা রাজনীতিতে কেবল শিশু, হাঁটা শুরু করেছে, সেই হাঁটায় অনেক সমস্যা হতে পারে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।